মেলা দিও তো।
কি?
কাপড়গুলো মেলা দিও তো।
বাহ, ভালো কথা বলিস তো দেখি তুই।
কেন? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে মার সাথে একটা ভিডিও বানাবো, মার রিয়াকশনটা তোমাদের সাথে দেখাবো। মানে কয়েকদিন যাবত তো ভীষণ গরম পড়েছে, আর যারা রান্নার ঘরে চুলার সামনে থাকে তাদের মাথা কিন্তু এমনিতেই গরম থাকে। তো আজকে মাকে আজকে বলবো যে মা, তোমার রান্না বান্না হয়ে গেলে কাপড়গুলো মেলে দিও, ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে গেছে, ওগুলো মেলে দিও। তো দেখবো মা কি বলে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর চলো যাওয়া যাক। এই যে পাপা, চলো দিদনকে রাগ উঠাবো, যাবে?
আমি যাবো।
চলো চলো চলো। ও মা, মা, রান্না হয়েছে?
না, এখনো দেরি আছে আরো। তোর বাবা কত কিছু নিয়ে আসছে, দেখতো আমার কেমনে করি এত কিছু রান্না। এদিকে গরম, যে গরম, শরীরে মানে আমার গরম উঠে গেছে এখন, ভাল লাগে না।
তো
ভাল লাগতেছে না এখন আর।
রান্নাটা হয়ে গেলে যে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে ওয়াশিং মেশিনে, মেলা দিও তো।
কি?
কাপড়গুলো মেলা দিও তো।
বাহ, ভালো কথা বলিস তো দেখি তুই।
কেন?
হ্যাঁ?
মেলা দিও।
মানে? এই গরমের মধ্যে থাকতে তুমি আমার, আমি ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি। ভালো কথা বলি। বেশ, তুমি যাই মোবাইল দেখো গা সারাদিন, সারাদিন শুয়ে শুয়ে মোবাইল দেখো।
ওরে খাওয়ামু।
ওরে খাওয়ামু।
তুমি কাপড়গুলো মেলা দিও।
তুমি সারাদিন খালি মোবাইল নিয়ে ব্যস্ত থাকবা, আর আমি ঘরে খাইতে মরুম একা হাতে গরমের মধ্যে। এখন আর কিছু কবি না, আমার গরম উঠে গেছে শরীরে, কিন্তু আমার শরীর গরম উঠে গেছে।
কেন, কাপড়গুলো মেললে কি হবো?
খালি রান্নাই করতে।
রান্না তো হয়ে গেছে, এই যে রান্না তো হয়ে গেছে।
কই রান্না হচ্ছে?
এই যে।
হ্যাঁ, এই যে, এই যে আরো কত কিছু বাকি আছে।
এই যে মাছের তরকারি, কত কিছু রান্না হয়ে গেছে।
খালি এটা আনে, এটা আনে, এটা করো, এটা করো, এটা করো, মুখে রস আছে।
তো এটা রান্নলে তো হয়ে যাবো গা।
এটা রান্নলে হয়ে যাবো গা। বাসন টাসন ধোয়া নাই তো আর। হ্যাঁ, ভালো কথা কও তুমি, তোমরা খুব ভালো কথা কও। বাপ বেটি কি শুরু করে দিছো আমার সাথে?
কিছু না, কাপড়গুলো মেলা দিও।
না, কোনো দরকার নাই। মেললে মেলো, না মেললে থাক।
আধা শুকনো তো বাইরে, একটু মেল্লা দিবা খালি।
না,
চিপাও লাগবো না, কাপড়গুলো চিপতেও লাগবো না, এমনি না খালি মেল্লা দিয়ে আসবা।
হ্যাঁ, মেল্লা দিয়ে আসুম। আমার এদিকে তরকারি পড়ুক, তাহলে তুমি রান্ধো, যার জন্য তোমার আমি রাঁধতে দিই না, মেয়ে নিয়ে গরমের মধ্যে, বাচ্চা নিয়ে গরমের মধ্যে আমি তোমার রাঁধতে দিই না, যার জন্য। সাধারণ একটা কাপড় মেলতে বলছে, আর তুমি মেলবা না, তুমি আমারে কও। ভালোই ফরমাস খাটাইছো, ভালোই ভালোই ফরমাস খাটাও।
কাপড়গুলো মেললে কি হবো একটু? আমার গরম লাগে না?
তুমি ফ্যানের নিচে শুয়ে থাকো, শুয়ে থাকো ফ্যানের নিচে।
পান বানাই দিমু, পান বানাই দিমনি তোমার আমি।
দরকার নাই, আমি পান নিজেই বানাইতে পারি, আমি পান নিজেই বানাই খাইতে পারি, বুঝছো? ভালো কথা, কি সুন্দর।
ভাত বেড়ে দিমনি তোমারে।
না, আমার দরকার নেই, আমি নিজের ভাত বানাই।